মনে আছে দিদা?
ওই যে কিনে নিলাম।
তুমি কিনে খাইলা? ওরে বাবা। আর কি খাবা? মিষ্টি খাবা না? চা মিষ্টি? আমি শাক কিনতে আসলাম।
হ্যাঁ দাও।
কত করে রাখছো?
দশ টাকা।
ভাত খাবা? এনে দিব? শাড়ি তো তুমি পরো না, তা আজকে তোমার জন্য একটা নাইটি নিয়ে আসছি।
হ্যাঁ। ও
পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
পরো তো। তোমার ঘরে কিছু লাগবে? শাক বিক্রি করবা কি করে? বৃষ্টি পড়তেছে যে। তাহলে সবগুলো আমি নিয়ে নিলাম।
হ্যাঁ নাও।
দেখো তো এখানে গুইনে কয় টাকা আছে, গোনো গুইনে দেখো কয় টাকা আছে। বললাম তুমি খুশি হয়েছ? মনে আছে দিদা? তুমি আইসক্রিম খাচ্ছ? কে দিল আইসক্রিম?
হ্যাঁ ওই যে কিনে নিলাম।
তুমি কিনে খাইলা? ওরে বাবা, চকোবার আইসক্রিম খাচ্ছে আজকে দিদা। আর কি খাবা?
ওই যে খাইলাম এখানে।
মিষ্টি খাবা না? চা মিষ্টি?
চা খাইছি।
চা খাইছো? আমি শাক কিনতে আসলাম।
হ্যাঁ দাও। আছে।
কয় টাকা করে?
দশ টাকা।
কত করে রাখছো? দশ টাকা।
দশ টাকা।
ভাত খাইছো আজকে?
আজকে ওই যে পুরি খাই না,
ভাত খাবা? এনে দিব?
ভাত তো খাই না।
ভাত খাইতে চাও না? হুম, তুমি শাক তোলো না, তাই ভাবলাম তোমার জন্য। শাড়ি তো তুমি পরো না, তা আজকে তোমার জন্য একটা নাইটি নিয়ে আসছি।
হ্যাঁ। ও দাও।
কিসের এটা?
ওই যে শাক নিয়ে
শাক নিচে শাকের দাম? আমাকেও শাক দাও।
হ্যাঁ নিয়ে যাও।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ভালো।
পরো তুমি? তুমি তো শাড়ি পরো না, তাই জন্য ভাবলাম নাইটি নিয়ে যাই।
হ্যাঁ হয়েছে ভালো। আমি তো নাইটি সবসময় পরি।
হ্যাঁ, আর কি আর কি আজ তোমার ঘরে কিছু লাগবে?
না আছে, আটা টাটা সব আছে খাওয়ার।
আটা, আটা রুটি, মানে রুটি খাও শুধু?
হ্যাঁ রুটি খাই, ভাতও খাই।
ভাতও খাও?
যখন ভাতের নেশা ওঠে তখন রান্না করি।
হ্যাঁ, ঘরে সব আছে?
হ্যাঁ।
যদি না থাকে বলো, আমি এসে দিয়ে যাব।
না আছে।
সব আছে, কিছু লাগবে না তো? বলো কিছু লাগবে নাকি? সাবান, তেল
না আছে ওগুলা।
সব আছে? ঠিক আছে, আমাকে শাকই দাও তাহলে, শাকই নিয়ে যাই। তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
তোমার হাসিটা দারুণ।
কিসে নিবা?
কিসে নিব? এই যে এখন এইটুকু ব্যাগের মধ্যে হবে জায়গা?
ওইটাই তো হবে কি না?
তোমার নাইটির ব্যাগেই নিয়ে নেই।
হ্যাঁ না।
বৃষ্টি পড়ে তো,
হ্যাঁ বৃষ্টি আসবে।
তাহলে তুমি শাক বিক্রি করবা কি করে? বৃষ্টি পড়তেছে যে এখন।
অল্প আছে তো, অল্প অল্প বৃষ্টি।
অল্প আছে? কতগুলো নিয়ে আসছিলা?
এ কয়টা হইলো? সবগুলো নিবা? সবগুলো
কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নয় দশটা।
হ্যাঁ নয় দশ। হ্যাঁ এখানে
আচ্ছা দশটা।
দেখো বইরা দেখো হয় নাকি,
হ্যাঁ তো এইটুকুর মধ্যে তো আটবেও না, না?
আমি দেখি ঘরে জায়গা হয় নাকি। তাহলে ওই ভাইটার থেকে ব্যাগ নিয়ে নেই, তুমি এটা নাইটি নিয়ে নাও একটা, ওই ভাইয়ের থেকে ব্যাগ নিয়ে আসছি।
হ্যাঁ দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা ঢুকাই।
তাহলে সবগুলো আমি নিয়ে নিলাম।
হ্যাঁ নাও।
আমি তো এত শাক খাইতেই পারবো না, আমিও গিয়ে বাড়িতে সবাইকে দিয়ে দিব।
হ্যাঁ
এর আগের দিন নিয়ে গেছি শাক, সেদিনও সবাইকে দিয়ে গেছি, আজকেও।
হ্যাঁ
আর আজকে আমার ঘরে অলরেডি শাক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কয় টাকা হচ্ছে তোমার?
দশটা সবগুলো মিলে দশটা তো, তাহলে একশো।
দশটা একশো টাকা। আচ্ছা দেখো তো এখানে গুইনে কয় টাকা আছে, গোনো গুইনে দেখো কয় টাকা আছে। আরো দিব?
না হবে।
হবে? খুশি হয়েছো তুমি? বললাম তুমি খুশি হয়েছো? নাইটি যে নাইটিটা যে দিলাম খুশি হয়েছো?
হ্যাঁ ভালো আছে।
তোমার আর কিছু লাগবে? আটা, চাল, ঘরের কিছু, তারপর জুতো?
না ও আছে তো, আছে। জুতো এই যে পরে কিনবো।
তাহলে আমি কালকে যদি আসি বা পরশু আসি তোমাকে আমি একজোড়া জুতো কিনে দেবো। দেখি পা দেখি সাইজ।
এই যে ছোট।
আচ্ছা পাঁচ নাম্বার হলেই হয়ে যাবে, চার বা পাঁচ।
হ্যাঁ
ঠিক আছে, তোমাকে এক জোড়া জুতা দিয়ে যাবো তাহলে। আজকে তো রাত হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে কুড়ি কুড়ি।
হ্যাঁ
তাহলে তুমি আর কি থাকবা, বাড়ি যাও গা।
হ্যাঁ
আমি শাক নিয়ে নিলাম, তুমি বাড়ি চলে যাও।
হ্যাঁ হবে।
ওই ভাইটার থেকে একটা ব্যাগ নিয়ে নেই।
হ্যাঁ নিয়ে তাহলে।
তোমার কথা না মাঝে মাঝে খুব মনে পড়ে, আসলে আমিও ব্যস্ত থাকি তো আসা হয় না।
তাই। হ্যাঁ
আজকে ভাবছি যাবোই দিদার কাছে।
হ্যাঁ
তারপরে এদিকে আসছি, একবার এসে ঘুরে গেলাম, তুমি দেখি বসে আছো।
তাই। ও
তারপর আবার গিয়ে নাইটিটা নিয়ে আসলাম। দেখি তোমার এই শাক টাক লেগেছে না, অনেক দাগ দুগ হয়ে গেছে নাইটিটা। আমি ভাবলাম তাহলে একটা নাইটি আনি।
হ্যাঁ, ওই যে কচু টচু তুলি না।
কচুর শাক তোলো যে দাগ হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি ওইটা পইরো কালকে, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে আমি আসি, ভালো থেকো তুমি।
হ্যাঁ আচ্ছা
হাসিটা দারুণ দিদা।
যাও।
তোমার যদি কিছু লাগে আমাকে বলবা, একদম লজ্জা পাবা না, ঠিক আছে? যা যা লাগবে আমাকে বলে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক নিয়ে আসি, দাঁড়াও আমি একটা প্লাস্টিক নিয়ে আসি। তুমি থাকো। কিছু খাবা নাকি মিষ্টির দোকানে? মিষ্টি খাবা? অন্ধকার হয়ে গেছে না, দেখাই যাচ্ছে না মনে হয়। তোমার জন্য যে তুমি খেতে চাইলে না তাও নিয়ে আসি, মিষ্টি, সিঙ্গারা, ঝুড়ি ভাজা। এখানে তো আর কিছুই পাওয়া যায় না এগুলো ছাড়া।
হ্যাঁ হ্যাঁ তো।
তুমি থালাটা ওনাকে বললাম দিয়ে দিও, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দাও।
নাকি প্লাস্টিক নিয়ে নিবে?
তাহলে
প্লাস্টিকের মধ্যে নিয়ে নেবে।
প্লাস্টিকে তাহলে ভরি, প্লাস্টিকে ভরি দাও।
হ্যাঁ, তাহলে বাড়ি গিয়ে খেয়ে নিও।
হ্যাঁ
তো মিষ্টিগুলো খাও খালি।
হ্যাঁ।
তুমি হাঁ করো, আমি একটা খাওয়াই দিই। নাও হাঁ করো, দেখি তো খাইতে পারো নাকি। ছোট ছোট চামচ উঠতেই।
দিদা সেই খুশি। খেয়ে নাও মিষ্টিটা, আর বাকিগুলো প্লাস্টিকে উঠায় নাও। হ্যাঁ যাক, ভালোই হয়েছে, তোমার বিক্রি হয়ে গেল, তুমি বাড়ি যাও তোমার মতো করে।
হ্যাঁ
এত জায়গা,
আস্তে আস্তে
জায়গা তো হলো না, আরেকটা লাগবে।
আর একটু লাগবে। হ্যাঁ
শাক নিলাম, দিদাকে নাইটি দিলাম একটা, দিদা তো খুব খুশি। পুরা বৃষ্টি আসতেছে দিদা, তুমি বাড়ি চলে যাও, বাড়ি যাও, তুমি বাড়ি যাও। পুরা বৃষ্টি, ঘন কালো হয়ে আসছে পুরা বৃষ্টি। যাও তুমি এগুলো উঠাই নিয়ে বাড়ি যাও গা, যাও যাও। বৃষ্টি নেমে গেছে একদম, আমরাও এখন বাড়ির দিকে যাব। ওই যে বৃষ্টি নামতেছে পুরা। গণেশ গেল প্লাস্টিক আনতে, এই তাড়াতাড়ি আনো, দেখে যাও দিদা, দেখে যাও। চলো এই যে আমি শাক নিয়ে পালাই, টাটা। দিদা পুরো বৃষ্টিতে ভিজো না, যাও যাও।
হ্যাঁ
বেচারি ওই যে নিচ্ছে সব, আমাদের তো শাক নেওয়া হয়ে গেল ওনার থেকে সব, আর এদিকে পুরা বৃষ্টি হচ্ছে, পুরা বৃষ্টি মানে ভালো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ যাও তুমি, কত দূর বাড়ি?
এই যে এখানে।
হ্যাঁ যাও যাও যাও, বৃষ্টিতে ভিজো না, যাও, জ্বর আসবে, যাও। আমরাও যাই, আমরা এখন গাড়িতে উঠবো আর ভো করে চলে যাবো। Tata tata.
হ্যাঁ।